যমজ বাচ্চা কিভাবে হয় জানুন এর রহস্যময় বিজ্ঞান। আপনারা কি জানেন যমজ বাচ্চা হওয়ার পেছনে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা শুনলে আপনি অবাক হবেন? আজকের ভিডিওতে আমরা সেই বৈজ্ঞানিক প্রতিক্রিয়া এবং চমকপ্রদ তথ্য নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আমি শেয়ার করব কিছু মজাদার ফ্যাক্ট। চলুন শুরু করি। যমজ বাচ্চা মূলত দুই ধরনের হতে পারে, আইডেন্টিক্যাল একজাইগোটিক এবং নন আইডেন্টিক্যাল এবং ডাইজাইগোটিক। কিন্তু এই ধরনের যমজ হওয়ার প্রতিক্রিয়া সম্পূর্ণ আলাদা। আইডেন্টিক্যাল যমজ যখন হয় তখন একটি নিষ্কৃত ডিম বিভক্ত হয়ে দুটি সমান অংশে ভাগ হয়। এই যমজদের জিনগত গঠন একদমই একই রকম। অন্যদিকে নন আইডেন্টিক্যাল যমজ তখন হয় যখন দুটি আলাদা ডিম একই সময়ে নিষ্কৃত হয়। এর ফলে এই যমজরা সাধারণ ভাই বোনদের মধ্যে আলাদা হতে পারে, এমনকি তাদের লিঙ্গ, চেহারা এবং ব্যক্তিত্ব সম্পূর্ণ ভিন্ন হতে পারে। এখন প্রশ্ন আসতে পারে, যমজ বাচ্চা হওয়ার সম্ভাবনা বাড়ানোর পেছনের কারণ কি? বংশগতির প্রভাব। যদি আপনার পরিবারের কারো যমজ সন্তান থাকে তাহলে আপনার সম্ভাবনা বেশি। মায়ের বয়স তিরিশের বেশি বয়সী মেয়েদের ক্ষেত্রে ডাইজাইগোটিক যমজ হওয়ার সম্ভাবনা বেশি। ফার্টিলিটি ট্রিটমেন্ট, কিছু চিকিৎসা পদ্ধতি যমজ হওয়ার সম্ভাবনা বাড়াতে পারে। আপনি কি পরিবারে কোনো যমজ আছে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। এবং যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যমজ সম্পর্কে কিছু মজাদার তথ্য জানেন? পৃথিবীর কিছু নির্দিষ্ট অঞ্চলে যমজের হার তুলনামূলক বেশি। উদাহরণস্বরূপ নাইজেরিয়ায় যমজ বাচ্চার জন্মের হার সবচেয়ে বেশি। অনেক সময় যমজরা এমন একটি বিশেষ বাসা তৈরি করে যা শুধুমাত্র তারা বুঝতে পারে। একে বলা হয় টিফেটা ফেসিয়া। আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নতুন আর একটি চমকপ্রদ বিষয় নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।